জগাইবাড়ি মাদ্রাসা পরিদর্শন করলেন তানজিম বোর্ডের কর্মকর্তারা। জম্পুইজলা মহকুমার একমাত্র কাউমি বেসরকারি মাদ্রাসা হচ্ছে আল জামিয়াতুল ইসলামিয়াতুল জলিলিয়া জগাইবাড়ি মাদ্রাসা। এলাকার দিনদরদি ভাই বোনদের আন্তরিক সহযোগিতা এবং রাজ্যের ধর্মপ্রাণ ভাইদের সহযোগিতা এবং বিশিষ্ট ওলামাই কেরাম ও শিক্ষাবিদদের সুপরামর্শে এই মাদ্রাসাটি সুন্দর ও সুষ্ঠুভাবে ত্রিপুরা তানজিমে মাদারিসে আরাবিয়া কৌমিয়ার অধীন পরিচালিত হচ্ছে। শনিবার সকাল এগারো ঘটিকায় ত্রিপুরা তানজিমে মাদারিসে আরাবিয়া কৌমিয়ার এক বিশেষ প্রতিনিধি দল আল জামিয়াতুল ইসলামিয়াতুল জলিলিয়া জগাইবাড়ি মাদ্রাসাটি পরিদর্শনে আসেন। মাদ্রাসার ছাত্রছাত্রীদের পঠন পাঠন, খাওয়া দাওয়া এবং আয় ব্যয় হিসাব সহ মাদ্রাসার সার্বিক বিষয়গুলো সরজমিনে পরিদর্শন করেন তানজিম বোর্ডের কর্মকর্তারা। পরিদর্শন শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ত্রিপুরা তানজিমে মাদারিসে আরাবিয়া কৌমিয়ার সহ সভাপতি মৌলানা নুরুল হক এবং তানজিম বোর্ডের অফিস সম্পাদক মুফতি আব্দুল মান্নান বলেন, আমরা জগাইবাড়ি মাদ্রাসার ছাত্রছাত্রীদের পঠন পাঠন, খাওয়া দাওয়া এবং আয় ব্যয়ের হিসাব সহ মাদ্রাসার সার্বিক বিষয়গুলি সরজমিনে পরিদর্শন করে মুগ্ধ হয়েছি। কম সময় এলাকার মানুষের আন্তরিক সহযোগিতায় এত উন্নত হওয়াটা অত্যন্ত প্রশংসনীয়। এদিকে উদয়পুর কুসামারা হাফিজিয়া মাদ্রাসার মুহতামিম তথা তানজিম বোর্ডের অন্যতম সদস্য কারি শফিকুল ইসলাম বলেন, পিছিয়ে পড়া এলাকায় স্থাপিত এই মাদ্রাসাটি সার্বিক উন্নয়নের লক্ষ্যে এলাকায় সহ রাজ্যবাসীর আন্তরিক সহযোগিতা কামনা করেন। ত্রিপুরা তানজিমে মাদারিসে আরাবিয়া কমিয়ার উদ্যোগে সারা ত্রিপুরায় বেসরকারি মাদ্রাসাগুলোর পঠন পাঠন সহ সার্বিক বিষয়গুলো সরজমিনে পরিদর্শন করা হচ্ছে বলে জানিয়েছেন অফিস সম্পাদক মুফতি আব্দুল মান্নান। যথাক্রমে বোর্ডের অধীনে থাকা সমস্ত মাদ্রাসাগুলো পরিদর্শন করা হবে বলে জানিয়েছেন তিনি। পরিদর্শনকালে মাদ্রাসার মুহতামিম মাওলানা জাকির হোসেন আল জলিলি, হিফজ বিভাগের শিক্ষক হাফিজ সফিউল্লাহ সহ অন্যান্যরা। প্রমোদনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, VISION twenty four.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা তানজিম বোর্ডের পক্ষ থেকে একদল প্রতিনিধি প্রমোদনগর জগাইবাড়ি মাদ্রাসায় আমরা আসছি এবং মাদ্রাসার পরিবেশ, মাদ্রাসার হিসাব নিকাশ এবং ছাত্রদের পড়াশোনাগুলো আমরা দেখি। মাশাআল্লাহ, খুব ভালো। প্রাথমিক মাদ্রাসা হিসাবে খুবই সুন্দর পরিবেশ। একটা জিনিস শুনতে পেরেছি আমরা মুহতামিম সাহেবের সাথে কথা বলে যে এলাকার মানুষ যথেষ্ট পরিমাণে সহযোগিতা করেছেন এবং প্রত্যেকটা মানুষ চাচ্ছেন যে এলাকার মধ্যে একটা সুন্দর হাফিজি মাদ্রাসা হওয়ার জন্য। তারার মনের মধ্যে বহুত বড় একটা আশা, দীর্ঘদিনের আশা, তারা চাচ্ছে এটা বাস্তবায়নের ক্ষেত্রে সর্বদিক দিয়ে তারা সহযোগিতা করবেন এবং বিগত করে আসছেন। এবং এই মাদ্রাসার যতটুকু জায়গা দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ খুবই সুন্দর পরিবেশ হবে। আপনারা সবাই দোয়া করবেন, আমরাও দোয়া করি ইনশাআল্লাহ। আমরা খুব সুন্দর পরিবেশে দেখেছি। আল্লাহ তাআলা যেন মাদ্রাসাকে কবুল করেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিশালগড়, উদয়পুর, সোনামুড়া, আগরতলা, ত্রিপুরা রাজ্যের সমস্ত মানুষের কাছে আমি আহ্বান করছি, এই মাদ্রাসার প্রতি আপনারা সহমর্মিত করবেন এবং দান সদকা করবেন। আমরা দোয়া করি এই মাদ্রাসাটা যেন দিনে দিনে এই মাদ্রাসা আরও উন্নত হয়, বড় হয়, সুন্দর হয়। আপনারা দোয়া করবেন, আমরাও দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।